গাছের তলায় বসে নারী মূর্তিটি এক লক্ষ্যে তাকিয়ে আছে জ্বলন্ত চিতার দিকে। সে কিসের জন্য, কিসের টানে এসেছে এইরকম আফ্রিকার নাইবরি শ্মশানভূমিতে, যেখানে কোনো মেয়ে মানুষের আসা নিষিদ্ধ বা কেউ কখনো শ্মশানভূমিতে আসে না? এত এত দূরে সে এসেছে শুধুমাত্র কিসের টানে? বামাজি তো অনেক অনেক কাল আগেই মারা গেছে, তাহলে কেন এসেছে এই শ্মশানভূমিতে? কিসের টানে? গল্প নাকি সত্যি? আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে আমি তোমাদের যে গল্পটা শোনাচ্ছি সেটা লিখেছেন বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। গল্পের নাম টান। গল্প নয়, গল্প নয়, সত্য ঘটনা। যার মুখে আমার এই গল্প শোনা, তাদের পরিবারবর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইবরি শহরে অনেক দিন থেকেই বাস করছিলেন। ও দেশের নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনছিলাম। সকালবেলা পাহাড়ি পথে একা বেড়াতে বার হয়েছি। একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে। আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন। অনেক দিন দেখিনি প্রণববাবুকে, তিনি কবে এখানে এসেছেন তাও জানি না। আমাদের এদিকের বাজারে মালিয়া মহান্তির বড় গোলদারির দোকান, তার কাছে জিজ্ঞাসা করে জানলুম প্রণববাবু আজ 2 মাস ধরে হোমসলেডের কুঠুরি বাস করছে। মিনিট 35 পরে, কারণ আমাকে পায়ে হেঁটে ওই পথটা যেতে হলো তো তাই। প্রণববাবু ও আমি দুজনে বসে গল্প করছিলাম ও চা পান করছিলাম। অনেক দিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুইজনেই খুব খুশি হয়েছিলাম এই রকম হঠাৎ দেখা হওয়ায়। প্রণববাবু বললেন, এখানে খেয়ে যাবেন। আমি বললাম, আমি তো বাড়িতে বলে আসিনি, আমার স্নান হয়নি। প্রণববাবু বলেন, ওই সব ব্যবস্থা হয়ে যাচ্ছে, তাহলে থাকবেন তো? একটা খুব ভালো গল্প বলবো বুঝলেন, খেয়ে দে ওই যে বুড়ো হরিতকিতলায় ছায় বসে, কেমন? ও লাখপতিয়া, এখানে এসো, এই বাবুটির বাড়ি গিয়ে খবর দিয়ে আসতে হবে।
এখানে কতদিন আর থাকবেন? আমি বললাম, বুধবারে চলে যাব। আজ দেখা হওয়াতে বড় ভালো হলো, অতদিন পর যে দেখা হলো। অথচ আমরা কলকাতাতেই থাকি, ঠিকানা না জানতেই। মাংস খান তো? খুব নিষিদ্ধ পক্ষের খুব খুব। মধ্যভোজন খুবই ভালো হলো। এরপর আমরা সেই হরিতকিতলায় গিয়ে বসি। সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈলশ্রেণী, ঝিরি ঝিরি বাতাস বইছে নদীর দিক থেকে। একদল সাদা বক পাহাড়ি শ্রেণীর পেছনে ফেলে মেঘের তলা দিয়ে উড়ে আসছে এদিকে। প্রণববাবু বললেন, আপনি আমার জীবনের সব কথা কিছু কিছু সকালবেলায় শুনেছেন। আজ একটি অসাধারণ ঘটনার কথা বলবো। এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছা বড় প্রবল হয়েছে। আপনি জানেন, আমার বাবা ও কাকা উগান্ডায় রেলপথ তৈরির সময় সেই তখন থেকেই এদেশে ছিলেন। আমার এক কাকা বেলজিয়ান কঙ্গোতে কমলা লেবুর আবাদ করেন। আমার বাবার অনেক আগে থেকেই তিনি আছেন এদেশে। তার 5টি ছেলে, বিগ গেম হান্টার, লোহার মতো শরীর, অনর্গল সোহালি ভাষায় কথা বলতে পারে, সে দেশের নেটিভদের মতনই। এসব কথা গল্পের মতো শোনাচ্ছে নাকি? কিন্তু ঘর ভোলা লোকের কাছে এসব যতই গল্প বলে মনে হোক না কেন, আমরা জানি বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছে। আমাদের পৈতৃক বাসভূমি বালগড়ের কাছে শিমুলিয়া। 10 বছর বয়সে আমি প্রথম নাইবড়ি যাই। ভিক্টোরিয়া নায়াগ্রা হ্রদের তীরবর্তী কাম্পালা নামক ছোট্ট যে শহরটা, সেখানকার সতীনাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন। সেই সময়ে আমাদের পরিবারের সঙ্গে তার খুব ঘনিষ্ঠতা ছিল। সে সময়ে তিনি বিবাহ করেননি। ছুটি ছাটাতে নাইবড়িতে আমাদের বাসায় এসে থাকতেন। তিনি দিন কতক আমার ইংরাজি পড়াবার ভারও নিয়েছিলেন। সে সময় এদেশে জিনিসপত্র খুব সস্তা ছিল। মাংস, দুধ, মাখন, কফি যথেষ্ট পাওয়া যেত। সমগ্র নাইবড়িতে তিনজন বাঙালি পরিবার ছিল, সকলেই উগান্ডা রেলপথের কর্মচারী। আর একজন ছিল খ্রিস্টান। ধর্মপ্রচার করবার কাজে তিনি এক মিশন কর্তৃক প্রেরিত। মাঝে মাঝে নাইবড়িতে থাকতো, মাঝে মাঝে দূর পল্লী অঞ্চলে চলে যেত।
আমি 15 বৎসর একাদিক্রমে নাইবড়িতে ছিলাম বাবা মায়ের সঙ্গে। এখানকার জীবন খুবই ভালো কেটেছিল। জীবনযাত্রা ছিল সম্পূর্ণ নিরুদ্বেগ, জিনিসপত্র ছিল সস্তা। কত নতুন স্বপ্ন তখন দেখছি, অল্প বয়স। একবার আমার খুড়তুতো ভাই অতুল এসে বলল, বেলজিয়াম কঙ্গোর জীবনের এক অপূর্ব ছবি তখন আমার চোখের সামনে সে মেলে ধরল। সেই আমার তরুণ বয়সে বাবাকে বললাম, কাকার কমলা লেবুর আবাদে গিয়ে কাজ করব, হাতি সিংহ শিকার করব। গল্পের বইয়ে নায়কের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চারাসপূর্ণ মুক্ত জীবন আনন্দ আস্বাদ করব। আমি বললাম, তখন আপনার বয়স কত হবে? উনি বললেন, 17 বছর হবে। লেখাপড়া? আরে কাম্পালার সেই মাস্টার সতীনাথ বাড়ুজ্জে ইংরেজি পড়াতেন, আর স্টেশন মাস্টার ডসন সাহেবের মেমের কাছে অঙ্ক করতাম। আমায় বড় ভালোবাসতেন ডসন সাহেবের স্ত্রী। তার এক ছেলে ছিল, প্রায় আমারই বয়সী। একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম। শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই। নাইবড়ির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক ও সীমসা গাছের বনে জেব্রা, সিংহ, জিরাফ, উট পাখির দল বিচরণ করত, এখনও করে। আমরা কতবার ওই সব অঞ্চলে যেতাম বন্যজন্তু শিকারের জন্য। একবার একদল সিংহের সামনে পড়ে গিয়েছিলাম। তার মধ্যে এক গর্ভবতী সিংহী ছিল। সে আমাদের প্রায় চোখের সামনেই একটা ঝোপের আড়ালে 3-4টে শাবক প্রসব করেছিল। সুতরাং লেখাপড়া সেখানে তেমন কিন্তু হয়নি। আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশুনো করে? সে অনেক পরে, সে অনেক পরে, কলকাতায় ডাক্তারি পড়ে। কত বছর বয়সে কলকাতায় আসেন আপনি? 25 বছর বয়সে। আচ্ছা, এত বছর বয়সে ডাক্তারি পড়লেন, পাশ করেছিলেন? হোমিওপ্যাথি কলেজে পড়ে মাত্র 3 বছরের কোর্স ছিল তখন, তাতেই যথেষ্ট রোজগার করেছি বা এখনও করছি। ভাগ্যটা ভালো কিন্তু আপনার। আমি প্রথম প্র্যাকটিস করি দার এস সালামে, বুঝলে, তারপর মোমবাসায়, ওখান থেকে বম্বে, বম্বে থেকে কলকাতায় এলাম। পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই ওই দার এস সালামে। আবার ইচ্ছে ছিল সেখানে যাই, কিন্তু সেখানে আর সুবিধে হবে না।
মেলান গভর্নমেন্টের আওতায় উৎসবে যে অবস্থার সৃষ্টি হয়েছিল, তাতে ভারতীয়দের আর সেখানে হয়তো খুব একটা সুবিধা হতো না, ওরাই বেশি ডাকত। কারা? আফ্রিকানরা। ওদের মধ্যে অনেক ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সেই সময়, অনেক মেয়েও ভারতীয় স্বামী গ্রহণ করেছিল। আস্তে আস্তে উভয় সমাজে এ প্রথা চালু হয়েছিল। এইবার আসল ঘটনাটা, গল্পটা বলুন, বেলা গিয়েছে। বাকিটুকু অথবা আসলটুকু কিন্তু অতি অল্প, কিন্তু ভারী অদ্ভুত, শুনলেই তো ফুরিয়ে যাবে। তার চেয়ে চলুন চা খাওয়া সেরে নেওয়া যাক। চা খাওয়া হলো, খুব ভালো। ও বেলায় যাতে আমি থাকি সেই জন্য প্রণববাবু ও তার স্ত্রী পীড়াপিড়ি করতে লাগলেন। এবেলায় নাকি ভালো খাওয়া দাওয়া হয়নি, খুব কষ্ট করে খাওয়া হয়েছে, এইসব। আমায় খাওয়া নাকি খুব কষ্ট হলো। সন্ধ্যার পর আধো জ্যোৎস্না আধো অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন, সেই হরিতকি তলায় বসে। এইবার যে কথাটা বলল সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনাদের কিছু জেনে রাখা দরকার। আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফৌজদারি মিলিটারি অ্যাকাউন্টেন্টে কাজ করতেন, তাই দুটি বিবাহ। আমার দিদাকে তিনি বিবাহ করেন যখন তার বড় ছেলের বয়স প্রায় 30 তখন। আমার মা তার শেষ বয়সের সন্তান। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার যে দিদা সধবা অবস্থাতেই দেহত্যাগ করেন। আমার মাকে মানুষ করেন বামা বলে এক পুরনো ঝি, আমার মামার বাড়ির। আমার দাদামশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন। বামা মাকে ঠিক নিজের মেয়ের মতনই মানুষ করেছিলেন। বাইরে কোথাও যদি মা যেতেন সন্ধ্যের পর পিছু পিছু যেত, মার বয়স বড় বয়স পর্যন্তও যেত বামা। বামা কোথাও যেত না। নিজের দেশ বর্ধমান জেলায় যে ক্ষুদ্র গ্রামটিতে তার পৈতৃক ভিটে, মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর সে গ্রামে পদার্পণ করেনি। আমার মা যখন বিয়ের কনে সেজে আমাদের বাড়ি এসেছিলেন, বামা তখন আমার মার সঙ্গে আমাদের বাড়ি চলে আসেন এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায়ই তার জামাই বাড়ি এসে থাকতো, মানে আমাদের বাড়িতে এসে থাকতো। মা বলতেন, এখানেই থাকো না কেন বামা? সে বলতো, না খেদি। আমার মায়ের ডাক নাম হচ্ছে খেদি। না খেদি, জামাই বাড়িতে কি থাকতে আছে, লজ্জার কথা। সে কিন্তু মাকে ছেড়ে বেশি দিন থাকতে পারতো না, কিছুদিন পরেই প্রায় আসতো।
আসবার সময় মা যা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায়, যেমন নারকেল নাড়ু, চিঁড়ে, কলা, এইসব জোগাড় করে নিয়ে আসতো। শুধু হাতে কখনো আসেনি। বামা কিন্তু মারা যায় আমার মামার বাড়িতেই, হঠাৎ কি একটা অসুখ হয়ে। মার সঙ্গে দেখা হয়নি। মা সেই জন্য খুব দুঃখ হয়েছিল। আমাদের কাছে পর্যন্ত বামার নাম করতেন আর তার চোখের জল ফেলতেন। আমি বললাম, আপনি বামাকে দেখেছিলেন? না, আমি দেখিনি, আমার দাদা দেখেছিলেন। তখন দাদার 6-7 বছর বয়স হবে। তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সে দেশেই বাস করতে লাগলেন। আমরাও গেলাম, ক্রমে বড় হলাম সে দেশে। বাবার চাকরির উন্নতি হলো। আমার এক বোনের বিয়ে হলো মোমবাসায়। সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামরতন চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে কাজ করতেন, চাকরি করতেন। তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি। পরের বছর আমার মা মারা গেলেন। আমার বোনের বিয়ের আগে থেকেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন। একদিন সন্ধ্যার পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন, শরীরটা কেমন করছে। তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার আসবার আগেই মা মারা গেলেন। এইবার আসল ঘটনায় আসি। মা তো মারা গেলেন সন্ধ্যার সময়। অনেক রাতে লোকজন জোগাড় হলো। যে কটি বাঙালি পরিবার নাইবড়িতে সে সময় থাকতো, তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা ও পুরুষেরা এলেন সে রাতে আমাদের বাড়ি খবর পেয়ে। রাত 11টার পর আমরা শ্মশানে মৃতদেহ নিয়ে গেলাম। মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়া হলো। নাইবড়ির বাইরে শহর থেকে প্রায় 1 ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গা, নদীর ধারে শ্মশান। স্থানটা বড় নির্জন ও ঘাসের জঙ্গলে ভরা। রাতে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব বেশি। সিংহের উপদ্রবে রাতে কেউ বড় একটা মরা নিয়ে যেতে সাহস করতো না শ্মশানে। আমাদের সঙ্গে অনেক লোক ছিল। আলো জ্বেলে বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল। মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে। দাদা মুখাগ্নি করলেন। আমরা সবাই চিতার অদূরে বসে আছি। এমন সময় আমার ছোট ভাই দেবু আঙুল দিয়ে দেখিয়ে বললেন, ওই দেখো। ও কে দাদা?
আমি চেয়ে দেখলাম শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে বসে এক দৃষ্টে চিতার দিকে চেয়ে আছে। পরনে তার আধময়লা থান কাপড়। বাবা সেদিকে চেয়ে বলে উঠলেন, সর্বনাশ, ও যে বামাঝি। দাদা বললেন, হ্যাঁ বাবা, বামা দিদিমার মতো দেখতে বটে। বাবা বললেন, তোর মনে আছে? একটু একটু মনে পড়ে বাবা। আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম। সত্যি এই গভীর রাতে এই দুর্গম সাপদ সংকুল শ্মশানভূমিতে কোন বাঙালি মেয়ে আসবার কথা কল্পনা করবে? কোনো বাঙালি মেয়েই তো এই শ্মশানভূমিতে আসার কল্পনাও করতে পারে না। আমরা কেউ তাকে চিনি না, কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনেন দাদা। তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করল। কোথায় বা চিতা, কার বা মৃতদেহ, মৃত্যুই বা কার? বৃক্ষতলে উপবিষ্টা নারী মূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেনি। সে সম্পূর্ণ নিস্পৃহ, উদাসীনভাবে এক দৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল। এখনও সে ছবি আমি দেখছি যেন চোখের সামনে। চিরকাল আঁকা থাকবে সে ছবি আমার মনের মণিপটে। হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুঞ্জয়ী স্নেহের টানে আজ ২০ বছর পরে বামা ঝি চলে এলো পূর্ব আফ্রিকার নাইবড়ি শ্মশানভূমিতে। বেশিক্ষণ আমরা দেখতে পাইনি, সব শুধু বোধ হয় মিনিট 5-6 হবে বামাঝিকে আমরা দেখতে পেয়েছিলাম সবাই মিলে। তারপরই মিলিয়ে গেল সে মূর্তি। আমরা বেশি কিছু কথা বলিনি এরপর। দাহকার্য শেষ করতে সকাল হয়ে গেল। নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলাম। তখন বেলা 7টা 7:30। এই নদীর তীরেই আমার মার 10 পিণ্ড দেওয়া হয় এর 10 দিন পরে, এবং মন্ত্র উচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি। নাইবড়ির বাঙালিদের বাড়ির মোটামুটি বিয়ে, পৈতে, ষষ্ঠী পুজো তিনিই করতেন। তাই নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকু। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের এ গল্প আমি শোনাচ্ছি। আমার গল্প যদি ভালো লাগে তাহলে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো, আর তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। তোমাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমরা যে সব কমেন্ট করছো তাতে আমি ভীষণ খুশি এবং আরও নতুন নতুন গল্প আমি তোমাদের উপহার দিতে চাই। সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।